মালদায় শুরু হলো সোনাঝুরি মেলা। শান্তিনিকেতনের আদলে মালদায় শুরু হলো সোনাঝুরি মেলা। ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকার ও 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ঘোষ সরকারের যৌথ উদ্যোগে শুরু হলো সোনাঝুরি মেলার। মালদা শহরের কোঠাবাড়ি এলাকায় মহানন্দা শিশু উদ্যানে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করা হয়। চলবে আগামী 23 জানুয়ারি পর্যন্ত। হস্তশিল্পীদের তৈরি বিভিন্ন জিনিসের স্টল রয়েছে মেলায়। আজ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, কাউন্সিলর তথা মেলার অন্যতম পৃষ্ঠপোষক দুলাল সরকার, চৈতালি ঘোষ সরকার সহ ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
আমরা প্রতি বছর ন্যায় এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা হস্তশিল্পীদের যারা যে যে বিষয়ে পারদর্শী তাদেরকে নিয়ে আমরা এখানে একটা মেলা করি। সেই মেলা আজকে উদ্বোধন হলো 17 জানুয়ারি 2024 এবং এই মেলায় আমাদের জেলার চেয়ারম্যান ইংরেজবাজার পৌরসভার উনি সভাপতিত্ব করছেন, কাউন্সিলর চৈতালি ঘোষ করলেন এবং আমাদের সবাই, আমাদের জেলা শাসক থেকে শুরু করে আমাদের বিধায়ক, আমাদের দুই পৌরসভা কাউন্সিলর, জেলা পরিষদের সভাধিপতি, মেম্বার সবাই উপস্থিত থেকে এই প্রোগ্রামটাকে সাকসেস করলেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.